সুদ সম্পর্কে ভয়ঙ্কর তথ্য হলো বারোটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? সুদ সম্পর্কে বিধান। এখন এখানে যারা আছেন সুদ খাওয়া হালাল কে কে মনে করেন একটু হাত উঁচু করেন তো। এই যে একজন ভাই উঁচু করতে গিয়েছে, তারপরে বুঝতে পারিছে যে আমি তো ধরা খাল লাইনে গেছি। হ্যাঁ, তাহলে সুদ যে হারাম এটা বুঝতে কারোর বাকি আছে? তাহলে তো আর ওয়াজের দরকার নেই, আছে নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এক নাম্বার তথ্য নেন কোরআন থেকে। আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন বান্দা বান্দি যদি সুদের আলোচনা শোনে আর এটা যদি পরিত্যাগ না করে, সে যেন আমি আল্লাহ আর আমার নবীর বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন বলেন তো আমাদের সৃষ্টি করেছেন কে? আমরা পৃথিবীতে আদর্শ মানিকার। এখন বলেন তো আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করবে এমন কি আমার সামনে বসে আছেন কেউ আছে? এটা যদি না থাকেন আজকের থেকে প্রতিজ্ঞা করতে হবে, এই সুদের সাথে যারা জড়িত সুদ আজকের থেকে আর খাবো। এবার আসেন দ্বিতীয় নাম্বার তথ্য, আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতান। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পৃথিবীতে সুদ খাইবে যারা, শয়তান স্পর্শ করবে তাদের, আর ওই অবস্থায় তার মৃত্যু হবে। আর আল্লাহর দরবারে তিনি যখন উঠবে তখন আল্লাহর দরবারে পাগল হয়ে উঠবে। জোরে বলেন কি হয়ে? পাগল হয়ে উঠবে। এবার আসেন তৃতীয় নাম্বার, আল্লাহর দরবারে যখন তিনি উঠবেন এই ঘাড়টা মচকিয়ে যাবে। মানুষের শ্বাসকষ্ট শুরু হয়ে গেলে যেমন হয় তেমন চিৎকার করবে, হাঁফাইতে থাকবে, জিহ্বাটা বের হয়ে আসবে কাদের?
পৃথিবীতে সুদখোর যারা তাদের। এবার আসেন চতুর্থ নাম্বার, পৃথিবীতে সুদখোর যারা, ঘুষখোর যারা, জেনাখোর যারা, এরা আল্লাহর উপর থেকে গজব জমিনে টেনে নিয়ে আসে। জোরে বলেন কারা? সুদখোর যারা, আল্লাহ গজব দিতে চায় না, কিন্তু তারপরেও তারা টেনে নিয়ে আসে। ওই জায়গায় আল্লাহ গজব নাজিল করে যেই জায়গা সুদখোর দিয়ে আর জেনাখোর দিয়ে ভরপুর হয়ে যায়। এখন বলেন তো, জেনা আর সুদ অভয়নগর যশোরে আছে না নাই? আছে। এবার আসেন পঞ্চম নাম্বার তথ্য, সুদখোরদের জন্য, ঘুষখোরদের জন্য ভয়ঙ্কর তথ্য হলো এদের জন্য সমাজে দুর্ভিক্ষ আসে। আজ দুর্ভিক্ষর গল্প আজকের প্রশাসকরা আমাদের শোনায় কি শোনায় না? কারণ প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ঘুষ পৌঁছিয়ে, জোরে বলেন তো গিয়েছেন কি যায় নাই? এইবার আসেন ছয় নম্বর তথ্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসেই মেরাজে গিয়েছিলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন, জান্নাত দেখিয়ে দিলেন, জাহান্নাম দেখিয়ে দিলেন। এক জায়গা দিয়ে বিশ্বনবী গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ যাদের মাথাটা ছোট আর তাদের পেটটা বড়, বিশাল বাড়ির মতো পেট কিন্তু মাথাটা ছোট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলছে, ও জিব্রাইল, ইয়া আখি জিব্রাইল, এ আমার ভাই জিব্রাইল, এই ব্যক্তিগুলা কারা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিগুলা তারা পৃথিবীতে সুদ খেয়েছে যারা, এই ব্যক্তিগুলা তারা। এইবার আসেন সাত নাম্বার তথ্য, পৃথিবীতে সুদ খাবে যারা। আমরা এখানে যারা বসে আছি আমরা সকলে বাবার পেট থেকে তৈরি নাকি মায়ের পেট থেকে তৈরি? মায়ের পেট থেকে বের হয়ে এসেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, সুদ খাবে যারা তাদের আমল নামায় লেখা হবে ওই গুনাহ। এবার আসেন আট নাম্বার ভয়ঙ্কর তথ্য, পৃথিবীতে যারা সুদ খাবে তাদের ইহকালও বরবাদ, তাদের পরকালও বরবাদ। এবার আসেন নয় নাম্বার, পৃথিবীতে সুদ খাবে যারা, চার শ্রেণীর মানুষের উপর আমার আল্লাহর লানত, আমার নবীর লানত। জোরে বলেন তো কয় শ্রেণীর মানুষের পর? আমার নবী এই চার শ্রেণীর মানুষের উপর আমার নবী লানত করে। এক নাম্বার সুদ যারা দেয়, দ্বিতীয় নাম্বার সুদ যারা নেয়, তৃতীয় নাম্বার সুদের সাক্ষী যারা থাকে, চতুর্থ নাম্বার সুদ যারা লেখে, আছে না নাই? এই চার শ্রেণী সমানভাবে অপরাধী হবে। এই চার শ্রেণীর উপর আমার বিশ্ব নবীর লানত। জোরে বলেন কার লানত?
বিশ্ব নবীর লানত। এবার আসেন দশ নম্বর ভয়ঙ্কর তথ্য। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে সাহাবাদের দিকে মুখ করে বসলেন। ডাক দিয়ে বলছো, আমার সাহাবারা, আজকে রাতে কি তোমরা কোনো স্বপ্ন দেখেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আজকে রাতে কোনো স্বপ্ন দেখি নাই। বিশ্ব নবী বলছে, আমার সাহাবারা, আজকের রাতে আমি স্বপ্ন দেখেছি। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি স্বপ্ন দেখেছেন? বলে, গভীর রাতে দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সাথে যেতে হবে। বিশ্বনবী বললেন, আমি তাদের সাথে হাঁটা শুরু করলাম। পবিত্র একটা স্থানে আমাকে নিয়ে গেলেন, তার পাশে বিশাল নদী। আমি দেখছি এই রক্তের একটা নদী, আর এই নদীর মাঝখান থেকে এক ব্যক্তি সাঁতরাতে সাঁতরাতে কিনারার দিকে আসছে, আর কিনারার একজন লোক দাঁড়িয়ে আছে, তার চতুর্পাশে পাথর। জোরে বলেন কি? চতুর্পাশে পাথর। আস্তে করে ওই ব্যক্তি যখন কিনারার দিকে আসছে, এই কিনারায় থাকা মানুষটা পাথর দিয়ে তার মুখে মারছে। জোরে বলে নাউজুবিল্লাহ। ডাক দিয়ে বলছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম ওই ব্যক্তিকে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি হলো সুদখোর। সুদ খাওয়ার কারণে পৃথিবীতে যতদিন সুদ খেয়েছে তার জন্য কিয়ামত পর্যন্ত ওই রক্তের সাগরে তিনি সাঁতার কাটতে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে কয় নাম্বার গেল? দশ নাম্বার। এবার আসেন এগারো নাম্বার, সামান্য সুদ যারা খায়। অনেকে মনে করে সামান্য সুদে মনে হয় কোনো গুনাহ নেই। সামান্য সুদ যারা খায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছত্রিশ বার জেনা করলে যেই গুনাহ, সামান্য সুদ খাইলে সেই গুনাহ। এবার আসেন বারো নাম্বার, যেই ব্যক্তি পৃথিবীতে সুদ খাবে, তওবা না করে পৃথিবী থেকে বিদায় নেবে, আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে? যাবে। তাহলে কয়টা তথ্য? বারোটা তথ্য সংক্ষিপ্তভাবে বললাম। এই বারোটা তথ্য থেকে আল্লাহ তাআলা আপনাদের এবং আমাকে যেন আল্লাহ হেফাজত করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।